এখন আমরা দেখব ধূমপান করলে কি কি ধরনের জটিলতা হয় এবং ধূমপান শেষে যদি আমরা এক্স-রে করি, একজন ধূমপায়ীর এক্স-রে এবং একজন অধূমপায়ীর এক্স-রের মধ্যে কি কি পার্থক্য থাকে, সবগুলো আমরা লজিক্যাল এক্সপ্লেনেশন শিখব। তো প্রথমেই চলে আসি আমরা এই পোর্শনে, ধূমপানজনিত শ্বসন জটিলতা। শ্বসন জটিলতা বলতে বুঝিয়েছে যে ফুসফুস এবং এর কাছাকাছি বা যে শ্বসন নালীটা আছে এর যে কোনো অংশেই জটিলতা যদি সৃষ্টি হয় বা রোগ সৃষ্টি হয়। ওকে, ধূমপানের কারণে আপনি শ্বসনতন্ত্রের যে কোনো জায়গায় প্রবলেম ফিল করলে that is called ধূমপানজনিত শ্বসন জটিলতা। তাহলে এমফাইসেমাতে আমরা প্রথমে চলে আসি। এমফাইসেমার কিন্তু আরেক ধরনের মিনিং আছে, বাট সহজ মিনিংটা আমি আপনাকে বলি। এম শব্দের অর্থ এক ধরনের, ফাইসো শব্দের আর একটা মিনিং আছে। এম শব্দের অর্থ হচ্ছে এন্ডো বা ভেতরে, আর ফাইসো মানে হচ্ছে বৃদ্ধি। ওকে, তাহলে এমফাইসেমা মানে হচ্ছে ভেতরে কোনো কিছুর বৃদ্ধি ঘটে। কি বৃদ্ধি ঘটে আমরা একটু দেখি। ধরা যাক আপনার শরীরে এইরকম ফুসফুসের মধ্যে অনেকগুলো অ্যালভিওলাস আছে, তাই না? অনেকগুলো অ্যালভিওলাস আছে। তো অ্যালভিওলাসের মধ্যে দেখেন এই যে স্পেস, এই স্পেস, এই স্পেস, এই স্পেস, ছোট ছোট কুঠুরি, মোটামুটি সবগুলোই কাছাকাছি কুঠুরি। তো কোনো কারণে যদি ফুসফুসটাতে আপনি অনেক স্মোকিং করতেছেন, যার কারণে ধরা যাক এগুলা ধীরে ধীরে ফেটে গেল, চার পাঁচটা যদি ফেটে যায়, খেয়াল করেন ভেতরে কি হলো, একটা স্পেস বাড়লো না? আগে যেমন ছোট ছোট ছিল, এখন একটা বিশাল গহ্বর হলো না? এইটাকেই বলা হচ্ছে এমফাইসেমা। এর মানে হলো ভেতরে জায়গা বৃদ্ধি পায়, আয়তন বৃদ্ধি পায়। ওকে, তাহলে আমরা আরেকবার বলি কেন এটা হয়। তাহলে আমরা বলবো যে ফুসফুসের অ্যালভিওলাসগুলো যদি ফেটে যায়, ভেতরে কি হয়, আয়তন বৃদ্ধি পায় বা ফাঁকা গহ্বর সৃষ্টি হয়। ওই কন্ডিশনটাকে বা ওই সমস্যাটাকে বলা হচ্ছে emphysema. Okay, this is emphysema. So আমরা এমফাইসেমা শেষ করলাম। এবার আমরা দেখি ব্রঙ্কাইটিস। কি দেখবো? ব্রঙ্কাইটিস। দেখো, ব্রঙ্কাইটিস মানে হলো ব্রঙ্কাস, আর আইটিস মানে হলো প্রদাহ। তো আমরা তো জানি এটা হলো ট্রাকিয়া। ট্রাকিয়ার পরে যেগুলো তৈরি হয় এগুলোর নাম হচ্ছে ব্রঙ্কাস। আমরা জানি প্রাইমারি ব্রঙ্কাস, দেন হচ্ছে সেকেন্ডারি ব্রঙ্কাস, অ্যান্ড then হচ্ছে টারশিয়ারি ব্রঙ্কাস, রাইট? তাহলে একটু খেয়াল করো, অন্য জায়গায় জমা। তাহলে একটু খেয়াল করো, যদি আপনার এই অঞ্চলটাতে, মানে এই পাইপটাতে আর কি, এইটাতে কিংবা এই পাইপটাতে কিংবা এই পাইপ অঞ্চলে ধূমপানের কারণে এই জায়গাগুলোতে প্রদাহ হচ্ছে। প্রদাহ মানে হলো যন্ত্রণা হচ্ছে আর কি, কোষগুলোর কষ্ট হচ্ছে। সো এইটাকে বলা হয় আইটিস বা প্রদাহ।
ওকে, এই ধরনের সিচুয়েশনে কি হয় জানেন? এই ধরনের সিচুয়েশনে কাশি হতে থাকবে, কারণ আমরা তো জানি যে নিম্ন শ্বাসনালীতে কোনো কিছু আসলে, কোনো কিছু তৈরি হলে কাশি হয়। তো আপনার যদি এই সব জায়গায় এই ব্রঙ্কাসের এই পার্টগুলোতে যদি প্রদাহ হয়, এখানে প্রচুর পরিমাণে মিউকাস ক্ষরণ হবে, আর যদি মিউকাস ক্ষরণ হয় আপনার কিন্তু কাশি হতে থাকবে। ঠিক আছে, তাহলে কেন এটা হইলো? আপনি যে ধূমপান করছেন তার কারণে হচ্ছে। এরপর আমরা চলে আসি যক্ষা। যক্ষা বেসিক্যালি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস বলে একটা ব্যাকটেরিয়া আছে। যক্ষা কেন হয়? এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসের কারণে হয়। যক্ষা আমার দেহের যে কোনো জায়গায় হতে পারে, স্কিনে যক্ষা হইতে পারে, ফুসফুসে যক্ষা হইতে পারে, পরিপাক নালীতে যক্ষা হইতে পারে, এমনকি স্নায়ুতন্ত্রেও যক্ষা হয়। ওকে, সো যারা স্মোকিং করে বিশেষ করে তাদের ক্ষেত্রে যক্ষা হওয়ার চান্সটা অন্যদের থেকে বেশি, তাই না? স্মোকিং করলে আপনি আপনার ফুসফুসের ইমিউনিটিগুলো নষ্ট করে ফেলবেন, ইমিউনিটি নষ্ট করলে ব্যাকটেরিয়া এসে খুব সহজে যক্ষা তৈরি করতে পারবে। ওকে, ফুসফুসের ক্যান্সার, যারা স্মোকিং করে তাদের ক্যান্সারের রেট নন স্মোকারদের থেকে অনেক বেশি। এর মানে এই না যে যারা স্মোকিং করে না তাদের ক্যান্সার হয় না, ফুসফুসে হয়। ওকে, পেসিভ স্মোকার যারা আছে, পেসিভ মানে হচ্ছে যারা স্মোকারদের আশেপাশে থাকে, স্মোকারদের রুমে থাকে, স্মোকারদের সাথে চলাফেরা করে, স্মোকারদের ফ্যামিলির মানুষজন, এদের কিন্তু স্মোকিং না করার পরেও আরেকজনের কারণে কিন্তু ফুসফুসের ক্যান্সার হইতে পারে। বাট ব্যাপারটা এমনও কিন্তু না যে স্মোকিং করলেই ফুসফুসের ক্যান্সার হবে। স্মোকিং করে অনেকের ফুসফুসের ক্যান্সার না, অন্য কারণে মারা গেছে। আপনি করতেছেন স্মোকিং, ট্রাক অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন, সো আপনার তো আর ফুসফুসের ক্যান্সার হইল না, বাট চান্সটা বেশি আপনার ক্ষেত্রে যে আপনি স্মোকিং করবেন আপনার ক্যান্সারের চান্সটা বেড়ে যাবে, ফুসফুসের ক্যান্সার। This is pleurisy. তোমরা জানো যে এটা যদি লাং হয়, এটা লাং, ওকে, তো লাংয়ের এই যে আবরণটা এবং এই যে আরেকটা আবরণ আছে, এই আবরণটাকে বলা হয় প্লুরা, তাই না? তাহলে আমাদের যে লাং বা ফুসফুস আছে, এই আবরণটা আর এই আবরণটা, that is called pleura. তো প্লুরায় যদি কোনো প্রবলেম হয়, যন্ত্রণা হইতেছে, কোষগুলো সংক্রামিত হয়েছে কিংবা কোষগুলো প্রদাহ হচ্ছে, that is called pleurisy. Okay, প্রদাহ কথাটা আমি বারবার ব্যবহার করছি, মনে রাখবেন প্রদাহ মানে হচ্ছে যন্ত্রণা হওয়া, দাহ হওয়া, জ্বালা পোড়া করা, কষ্ট হওয়া। তাহলে এখানকার কোষগুলোর মধ্যে যদি এই প্রবলেম হয়, that is called pleurisy. এটাতে কি হয়, এগুলা থেকে তখন ফ্লুইড ক্ষরণ হয়, যেগুলোর মধ্যে ফ্লুইড জমা হতে থাকে তখন, তাই না? যন্ত্রণা হলে যেমন মানুষ কান্নাকাটি করে, চোখে জল হয়, ঠিক তেমনি এই প্লুরায় প্রবলেম হলে এরকম অনেক বেশি ফ্লুইড জমে। ফ্লুইড জমার কারণে যেটা হয়, এই লাংটা আর এদিকে বা ওদিকে আর প্রসারিত হতে পারে না, তখন শ্বাসকষ্ট হয়। ওই জায়গাগুলোর মধ্যে যদি পানি জমা হতে থাকে তখন শ্বাসকষ্ট হয়। এই পানিগুলো কিন্তু সিরিঞ্জ দিয়ে বের করতে হয়। ওকে, তো this is called pleurisy, প্লুরার problem. তো যারা স্মোকিং করে তাদের প্লুরোসি হওয়ার সম্ভাবনা আছে। এবার চলে আসি ফাইব্রোসিস। What is fibrosis? তাহলে একটু দেখো, ফাইবার যোগ অসিস। অসিস মানে হলো প্রক্রিয়া, আর ফাইবার মানে হচ্ছে সুতা, এরকম সুতা। তো তোমরা একটু চিন্তা করো তো, তোমাদের যে লাংস আছে, লাংসের মধ্যে এরকম আছে না অ্যালভিওলাস? তো অ্যালভিওলাসের মধ্যে যদি ফাইব্রোসিস হয়, এরকম সুতা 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 হয়ে গেল, তাহলে কি অ্যালভিওলাসগুলো অনেক বেশি শক্ত হবে কিনা? দেয়ালগুলা অনেক বেশি শক্ত হবে, তখন কিন্তু তাদের কি হবে, ইলাস্টিসিটিটা আর থাকবে না, ইলাস্টিসিটিটা আর থাকবে না, মানে সংকোচন প্রসারণ হওয়ার ক্ষমতাটা থাকবে না। আর সংকোচন প্রসারণ ক্ষমতা যদি না থাকে তাহলে কি হবে, আপনার শ্বাসকষ্ট হবে। তাহলে আমি আরেকবার বলি, ফাইব্রোসিস শব্দের অর্থ হলো ফুসফুসের, ফাইব্রোসিস শব্দের অর্থ হলো ফুসফুসের ভেতরে অনেক বেশি সুতা হওয়া, অনেক বেশি তন্তু ক্রিয়েট হওয়া, তখন কিন্তু ইলাস্টিসিটিটা নষ্ট হয়ে যায়, যে কারণে শ্বাস প্রশ্বাস নিতে একটু সমস্যা হয়ে যায়। আচ্ছা, আমার কাশি হইতেছে এমন একটা তন্ত্র পড়ানোর সময়, আমার বেসিক্যালি কাশি হয়েছে হচ্ছে ঠান্ডা লাগার কারণে, তো মাঝে মাঝে শব্দ হচ্ছে, আপনারা এটাকে প্লিজ কিছু মনে করবেন না। আচ্ছা, হার্ট অ্যাটাক, যাদের ফুসফুসের যাদের ধূমপানের অভ্যাস আছে তাদের হার্ট অ্যাটাকের রেট অনেক বেশি। ওকে, হার্ট অ্যাটাকের ক্ষেত্রে ডাক্তাররা কিন্তু বলে যে কার হার্ট অ্যাটাকের রেট বেশি, এক নম্বর হচ্ছে তার ফ্যামিলিয়াল হার্ট অ্যাটাক আছে, সম্ভাবনা আছে তার হার্ট অ্যাটাকের রেট অন্যদের থেকে বেশি। দুই নম্বর, এর সাথে সে ওজনদার, মানে তার স্থূলতা আছে, তাহলে তার হার্ট অ্যাটাকের রেট আরো বেশি বেশি হয়ে গেল। এর সাথে যদি সিগারেট স্মোকিং বা হচ্ছে বিড়ি খাওয়া কিংবা হচ্ছে স্মোকিং শুরু হয়ে যায়, ধূমপান হয়ে যায়, তখন তার হার্ট অ্যাটাকের রেট আরো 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 বেশি বেড়ে যায়। বুঝতে পেরেছো? সো যারা ধূমপান করবে তাদের হার্ট অ্যাটাকের রেট অনেক বেশি বেড়ে যাবে। উদ্গারী কাশি, উদ্গারী শব্দের অর্থ হলো মানে কাশতেছেন, প্রচন্ড কাশি হচ্ছে, কাশির সাথে কফ আসতেছে, উদ্গীরণ হচ্ছে। কিসের উদ্গীরণ হচ্ছে? কাশির সাথে কফের উদ্গীরণ হচ্ছে, that is call উদ্গারী কাশি। তো যারা স্মোকিং করবে তাদের কফের সাথে, কাশির সাথে অনেক বেশি কি আসবে, স্পুটাম বা থুতু আসবে, লালা আসবে, that is call উদ্গারী কাশি। ওকে, প্রোডাক্টিভ কফ বলা হয় এটাকে। বুকে ব্যথা এবং বমি, স্মোকিং করলে নানা কারণে বুকে ব্যথা বমি হইতে পারে, এটা কোনো রোগ না, এটাও কোনো রোগ না। এইসব যে কেন দিয়েছে who knows, এগুলো একটাও কিন্তু রোগ না। আপনার হার্ট অ্যাটাক হলে তো বুকে ব্যথা হবে, হার্ট অ্যাটাক হলে আপনার বমি হবে, তাই তো? আপনার এই যে এখানে কিছু প্রবলেম হলে আপনার কাশি হবে। সো এগুলো লক্ষণ, এগুলো কিন্তু রোগ না, এগুলো হুদাই দিয়েছে এখানে। And then COVID-19, কোভিড-19-এর ক্ষেত্রে এভাবে বলা আছে যে একটা মানুষের কোভিড-19 হলে that means হচ্ছে যদি SARS-CoV-2 দ্বারা, ভাইরাস দ্বারা সংক্রামিত হয়, আমরা তো জানি এই ভাইরাসটা আমাদের নিম্ন শ্বাসনালী বা ফুসফুসকে সংক্রামিত করে। তাহলে এখন বলেন, একজন নন স্মোকারের ফুসফুস অলরেডি কিন্তু ভালো আছে, আর একজন স্মোকারের ফুসফুস অলরেডি ভালনারেবল, তাহলে স্মোকারের ফুসফুসে সে বেশি গিয়ে প্রতিক্রিয়া সৃষ্টি করবে কিনা? ইয়েস, সাফার করবে বেশি স্মোকার। তাহলে কোভিড-19 হলে স্মোকাররা বেশি সাফার করবে। সো এই ছিল আমাদের রোগ, আমরা রোগগুলো সম্পর্কে জেনেছি। এখন আমরা যেটা করব, এখন আমরা যেটা করব, এক্স রে দেখব একজন স্মোকার এবং নন স্মোকারের। তাহলে আমরা প্রথমে একটা ছবি অ্যাড করে নিই। আমরা ছবি অ্যাড করে নিচ্ছি। যারা নন স্মোকার এটা হচ্ছে তাদের ফুসফুস, ওকে? যারা নন স্মোকার ধরে নিলাম আমরা এটা নন স্মোকারের ফুসফুস। একটু ভালো করে খেয়াল করো, আমি অনেক বেশি কিন্তু ব্ল্যাক করে দিচ্ছি, তাই না? কোনো স্পেস রাখতেছি না, আমি কোনো স্পেস রাখতেছি না, পুরা ব্ল্যাক হবে। আরেকজন এখানে হার্ট থাকে তো, তো এই হচ্ছে একজন নন স্মোকারের ফুসফুস বা এক্স রে বলা যেতে পারে, এটাকে চেস্ট এক্স রে বলে, চেস্ট এক্স রে। এটা হচ্ছে পিএ ভিউ। পিএ ভিউ শব্দের অর্থ হলো এক্স রেটা পোস্টেরিয়র থেকে অ্যান্টেরিয়রলি যায়, মানে পেছন থেকে আর কি এক্স রে দেওয়া হয়, পেছন থেকে সামনের দিকে। তাহলে এক্স রের দিকে সে পিঠ দিয়ে থাকবে, আর পেছন থেকে এক্স রে বা রশ্মিটা এসে এই যে দেয়ালের মধ্যে একটা প্লেট থাকবে, প্লেটে গিয়ে পড়বে, ঠিক আছে? এটা একটা ফুসফুস। আর একটা ফুসফুস আমরা এখানে দেখি না, আমরা একটা দিয়েই পড়ে শেষ করব। আমরা একটু দেখি যে what is X ray. You know X ray কি জিনিস, আমি এটা পড়াচ্ছি না। এক্স রে কি হয়, এটা একটা প্লেট, এটা একটা প্লেট। এইটার মধ্যে ধরা যাক আমরা আমাদের যেটা দেয় না, এইটা দেয়, দেখো তোমার এক্স রে প্লেট এইটা। তাহলে তুমি এখানে দাঁড়াইলা, তুমি এখানে কি করলা, তুমি এখানে দাঁড়াইলা, তাহলে এক্স রে সোর্সটা কোন দিকে? এইদিকে। তোমার নাক এই যে এদিকে, সরি তোমার নাক হচ্ছে ওই দিকে। তাহলে দেখো এক্স রেটা যখন তোমাকে ভেদ করে যাচ্ছে, সে ভেদ করতে পারবে না কোন কোন জায়গায়, ভেদ করে ফিরে আসবে কোন জায়গায়, মানে যাইতে পারবে না। যেমন অস্থি, অনেক বেশি পেশি, ওকে, অনেক বেশি পেশি, যেমন এই যে হার্ট, হার্ট ভেদ করে যাওয়া তার জন্য একটু টাফ হয়ে যায়, ঠিক আছে? তো আমরা শুধু অস্থিটার কথাই বলি, তাহলে ফুসফুসটাকে সে ভেদ করে যাইতে পারবে এখানে। যদি এক্স রেটা এই পর্যন্ত যায় তাহলে এখানে ব্ল্যাক হবে, খেয়াল করছো? আর যদি এক্স রেটা না যায় তাহলে এই জায়গায় সাদা হবে। আলোক রশ্মিটা ওখানে গেলে রিয়াকশন হয়, রিয়াকশন হয়ে ওই জায়গায় ব্ল্যাক হয়ে যায়। তাহলে এবার আমাকে বলো তো তোমরা যে এই এক্স রেতে যে ব্ল্যাক পাচ্ছি, তাহলে আলোক রশ্মি কি ফুসফুসের ভেতর দিকে প্লেটে গেছে না? আলোক রশ্মি যদি যায় দেন ব্ল্যাক হবে, এই ছবিটার দিকে জাস্ট দেখো, আলোক রশ্মি গেলে ব্ল্যাক হবে, আর আলোক রশ্মি ফিরে আসে তাহলে সাদা থাকবে এই জায়গাটা।
তাহলে ফুসফুস এমন একটা অঙ্গ, খুবই ফাঁপা একটা অঙ্গ, যেটার ভেতর দিয়ে যায় এক্স রে, যায় বলেই প্লেটে পড়তে পারে, আর প্লেটে পড়লে ব্ল্যাক হয়, তাহলে ফুসফুস ব্ল্যাক হবে। ওকে, তাহলে আমরা এক এক করে দেখি। অধূমপায়ী আকৃতিগতভাবে স্বাভাবিক থাকে, হ্যাঁ স্বাভাবিক। ওকে, বাট যারা ধূমপায়ী তাদের আকার বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে যারা ধূমপায়ী, ধূমপানের কারণে নিকোটিন বা অন্যান্য রাসায়নিক পদার্থগুলো প্রদাহ সৃষ্টি করে। কি সৃষ্টি করে? প্রদাহ। আর প্রদাহ সৃষ্টি করলে জায়গাগুলো ফুলে যায়, কি হয়? স্ফীত হয়। আর স্ফীত হলে কি হবে? ফুসফুসের আকারটা বড় হবে। আমি এই কোষগুলোকে আঘাত করলাম, কোষগুলোর এখন প্রদাহ হচ্ছে, কোষগুলো কিন্তু এখন ফুলে যাবে। ফুলে যাওয়া কেন? কারণ ওরা নিজেকে রিপেয়ার করতেছে। বেসিক্যালি রিপেয়ারিং এর সময় যেন অনেক বেশি রক্ত আসতে পারে, শ্বেতকণিকা আসতে পারে, এসে যেন জায়গাটা রিপেয়ার করতে পারে, এই জন্য কিন্তু জায়গাগুলো ফুলে যায়, রাস্তাগুলো বড় বড় হয়ে যায়, ক্লিন হয়ে যায়, রাইট? আমার ঘা হলে ওই জায়গায় ফুলে যায় না, ঘা হলে ফুলে যায় এই জন্য যে ফুলে যাচ্ছে মানে ওই জায়গায় রাস্তাঘাটগুলো বড় হয়ে গেছে, রক্তনালীগুলো প্রসারিত হয়ে গেছে, শ্বেতকণিকা এসে কাজ করতেছে ওই জায়গায়। ওকে, আচ্ছা, সো প্রদাহ বা আঘাত পেলে বা কেমিক্যাল দিলে আপনার ফুসফুসের আকারটা বড় হয়ে যাবে। এক্স রে ফিল্মটি কালো থাকবে, ইয়েস কালো থাকবে, কারণ ফুসফুসকে ভেদ করে যায়, গেলে কালো হবে, এই দেখো কালো। এবং সকল অঞ্চল স্বচ্ছ। সকল অঞ্চল স্বচ্ছ বলতে বোঝাচ্ছে এখানে ব্ল্যাক বেশি, এখানে ফর্সা, এমন না, পুরোটাই সুষম। পুরোটা কি হবে? এই যে এইরকম কালো দিতে পারলে ভালো হতো, পুরোটা সুষমভাবে কালো হবে। ওকে, এবং দেখে মনে হবে বাহ সুন্দর একটা ব্ল্যাক ছবি। ব্ল্যাক মাঝে মাঝে ভালো জিনিস। আবার এখানে আমরা চলে আসি যে যারা ধূমপান করে তাদের সম্পূর্ণ কালো হয় না, বরং সকল অঞ্চলে বিভিন্ন ধরনের অসংখ্য সোপের মতো চিহ্ন দেখা যায়, ঝাপসা দেখা যায়। মানে আমি বলি আপনাকে, ধরা যাক এটা হচ্ছে একটা স্মোকারের এই পোর্শনটা, এই জায়গার মধ্যে একটু এরকম হয়ে আছে, কিংবা এই জায়গাটা একটু এরকম হয়ে আছে, কিংবা এই জায়গাটা একটু এরকম, দেখছো হইলো? তাহলে ভালো কোনটা, এটা না? তাহলে এটা হচ্ছে ধূমপায়ীর, ওইটাই বলছে আর কি, যে সোপ সোপ দেখা যায়, ঝাপসা, that means হচ্ছে ব্ল্যাকিনেসটা ধীরে ধীরে কমে যায়। অ্যালভিওলাইয়ের সংখ্যা স্বাভাবিক থাকে এবং সুষম স্বচ্ছতা দেখা যায়। অ্যালভিওলাই কিন্তু এক্সরেতে দেখা যায় না। এই চারটা তিনটা বইয়ের মধ্যে কপি পেস্ট করা, এবং চারটার মধ্যে যে এত গন্ডগোল, এত তথ্যগত এবং লজিক্যাল এবং বিজ্ঞানগত ভুল আছে যে আপনাকে অবাক হইতে হবে যে এগুলো কখনো এডিশনও করে না। অ্যালভিওলাস কখনো দেখা যাবে না, পুরো ফুসফুসটাকে তুমি একটু আন্দাজ করতে পারবে, আচ্ছা এটা তো ফুসফুস, বাট অ্যালভিওলাস তো অনেক ছোট, দেখা যায় না। তো যাই হোক না কেন, সুষম স্বচ্ছতা থাকে, এই পার্টটা আমরা মেনে নিলাম। সুষম স্বচ্ছতা শব্দের অর্থ হচ্ছে পুরোটা সেম ব্ল্যাক, বাট যারা স্মোকিং করে তাদের তো অ্যালভিওলাস কমে যাচ্ছে, অ্যালভিওলাস ফেটে যাচ্ছে, এমফাইসেমা হচ্ছে, তাহলে তাদের ক্ষেত্রে কি হবে? সুষম স্বচ্ছতা থাকবে না, এই যে এরকম হবে, এখানে একটু সাদা, এদিক একটু হালকা কালো, এরকম। পরে চলে আসি, অ্যালভিওলাসের প্রাচীরে সিলিয়া থাকে স্বাভাবিক, সিলিয়া বিনষ্ট অবস্থা দেখা যায়। এখানে যে পরপর ভয়ঙ্কর দুইটা ভুল আছে, সেটা হলো অ্যালভিওলাসের প্রাচীরে কখনো সিলিয়া থাকে না, এটা বছরের পর বছর ধরে চলতেছে, এটা হবে ট্রাকিয়ায় সিলিয়া থাকে এবং সিলিয়া স্বাভাবিক থাকে এটা বলাই যাবে না, কারণ সিলিয়া কখনোই আপনি এক্সরেতে দেখতে পাবেন না। বাট আপনারা ঠিক করে নেন, কিন্তু পরীক্ষায় যদি অ্যালভিওলাস থাকে অ্যালভিওলাস দিয়ে দেন, কারণ পরীক্ষায় আপনাদের বোর্ড পরীক্ষায় তো হচ্ছে ডাক্তার প্রশ্ন করে না, বুঝতে পারছেন? আর মেডিকেল এডমিশনে কিন্তু এই ধরনের ভুল দিবে না, সিলি মিস্টেক এগুলো কোনো দিন কোনোভাবেই দিবে না। আর যদি আসে তাহলে কিছু করার নাই, চোখের ভুলে দিয়ে দিতে পারে। তো যাই হোক না কেন, মানে এগুলো আসলে ভেগ কথাবার্তা, এক্সরে তো দেখা যায় না। তারপর আমি বলি, আপনি যদি স্মোকিং না করেন আপনার ট্রাকিয়া সিলিয়াগুলো স্বাভাবিক থাকবে, আর আপনি যদি স্মোকিং করেন আপনার ট্রাকিয়ার সিলিয়াগুলো ধীরে ধীরে অবশ হয়ে যাবে, সিম্পল। ওকে, এমফাইসেমার কোনো বৈশিষ্ট্য দেখা যায় না, এমফাইসেমার বৈশিষ্ট্য দেখা যায়। এই যে দেখতে পাচ্ছি আমরা এই জায়গাগুলোতে কি হয়েছে, ফেটে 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 গেছে, এমফাইসেমা ক্রিয়েট হয়েছে। ওকে, যদিও এমফাইসেমা ভালো করে বোঝা যায় না, তারপর আমি ধরে নিলাম যে এমফাইসেমার বৈশিষ্ট্য দেখা যায়। জিনিসগুলো কিন্তু মনে রাখা খুব সহজ, দেখে বোঝা যায় এটা অধূমপায়ী। যাই হোক, ক্যান্সার টিউমারের মতো প্রবৃদ্ধি বোঝা থাকে না, বাট এখানে আঁশের মতো ঘন সাদা আঁশ দেখা যায়। এই যে একটু একটু দেখো তোমরা, আমি একটু আগে ব্ল্যাক করে দিই তারপর দেখাচ্ছি। ওকে, এইরকম এরকম হবে। ওকে, এইরকম বোঝা যায় কিন্তু যে ক্যান্সার ধরা যায় কিন্তু এক্সরেতে। এক্সরের দাম অনেক কম, কিন্তু এক্সরেতে এত কাজের জিনিস ডাক্তার হইলে বুঝতে পারবেন। তো এরকম মনে হবে কি তুলা তুলা রাখা, সাদা তুলা রাখা। সো ক্যান্সার এইরকম করে দেখা যায়। ওকে, আচ্ছা, যারা স্মোকার সবার তো আর পানি জমে না, এগুলো তো সবার ক্ষেত্রেই থাকে না, এগুলো সবগুলো এগুলো জেনারেলাইজড কথাবার্তা বলছে এখানে। তারপর আমরা বলি, যদি ফুসফুসে পানি জমে স্মোকারদের ক্ষেত্রে ধরা যায়, কিভাবে ধরা যায় জানেন? এই যে পাশে তো আমাদের কি থাকে, প্লুরা থাকে, তো এখানে যদি পানি জমে তাহলে ফুসফুসটাকে চাপ দিবে না, ফুসফুসটা এরকম ছোট হয়ে যাবে না, যাবে কিনা পানির চাপে? হ্যাঁ, এইটাই আর কি, যে পানি থাকলে বোঝা যায়, পানি থাকলে বোঝা যায়। আমি কিন্তু আবার বলতেছি যে স্মোকার হলেই যে এরকম থাকবে তা কিন্তু না, বাট স্মোকারদের ক্ষেত্রে এই ধরনের জিনিস বেশি দেখা যায়। ওকে, পানি অন্য কারণেও জমতে পারে, ক্যান্সার অন্য কারণেও হইতে পারে। সারা জীবনে স্মোকিং করে নাই, তারপর হচ্ছে ধর্মকর্ম পরায়ণ মানুষ, হজ করে আসছে, কিন্তু দেখা গেল ফুসফুসের ক্যান্সার অন্য কোনো কারণে হইতে পারে এটা। সো এই আর কি।
ফুসফুস হৃৎপিণ্ডের প্রচ্ছায়া স্বাভাবিক সমানুপাতিক থাকে। এই যে এইটা যখন আমি নিজে পড়ি তখন এখানে স্পষ্ট করে বলা ছিল যে ফুসফুস এবং এই যে হৃৎপিণ্ডের এইটা, এই এলাকাটা, হৃৎপিণ্ড এবং ফুসফুসের অনুপাত বলে আলাদা কিছু কিন্তু বোঝা যায় না। একজন এক্স-রে স্পেশালিস্ট বা রেডিওলজিস্ট উনি কিন্তু ধারণা করতে পারে যে এর ফুসফুসে প্রবলেম আছে কিনা, কিংবা এর হচ্ছে হার্টে প্রবলেম আছে কিনা, একজন রেডিওলজিস্ট স্পেশালিস্ট ধরতে পারে। বাট আপনি কিন্তু এইটা দেখে বুঝতে পারবেন না, এখানে যে পার্থক্যটা দিয়েছে এটা দেখে কিন্তু বোঝানো সম্ভব না। তো যাই হোক না কেন, ফুসফুস হৃৎপিণ্ডের প্রচ্ছায়া কি হয়, স্বাভাবিক থাকে, আর এখানে কি হয়, হৃৎপিণ্ডের প্রচ্ছায়া ফুসফুসের তুলনায় ছোট হয়, হৃৎপিণ্ডটা নাকি ছোট হয়ে যায় ফুসফুসের তুলনায়। তো যাই হোক না কেন, আমি একটু আপনাকে ধারণা দিই, যাদের ক্ষেত্রে কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর কিংবা যাদের হচ্ছে হার্ট ফেলিওর থাকে, হার্ট কিন্তু বড় হয়ে যায়, তখন হার্ট কিন্তু এরকম দেখা যায় যে এত বড় এলাকা নিয়ে একটা হার্ট, বুঝতে পারছো? মাঝে মাঝে কিন্তু দেখা যায়। তো এই হলো আমাদের ধূমপায়ী এবং অধূমপায়ীর এক্স-রের পার্থক্য। এর আগে আমরা রোগগুলো দেখিয়েছি, আশা করছি এগুলো মনে রাখা খুবই সহজ, এই জন্য আমরা এটা নিয়ে এত বেশি বদার্ড হব না। ওকে, পরীক্ষার খাতা শুধু লিখে তুলে লিখে দিবেন, আর এমসিকিউ পরীক্ষাগুলোতে আসলে খালি দাগিয়ে দেবেন সুন্দর করে, দেখেই বুঝতে পারবেন কোনটা ভুল কোনটা সঠিক। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।